খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে দুইজন সাহাবীকে কাফের মুশরিকেরা ধরে নিয়ে গেল। ধরে নিয়ে যাওয়ার পরে তাদেরকে উপটোকন দেওয়া হলো, তাদেরকে বিশাল বিশাল অফার এবং তাদেরকে বিভিন্ন ধরনের পুরস্কারের ঘোষণা তাদের সামনে দেওয়া হলো। এমনকি দুইজন সাহাবীকে বলা হলো, যদি তোমরা ঈমান ছাড়ো তাহলে আমরা আমাদের দলের সেনাপতি তোমাদেরকে বানায়া দিব। দুইজন সাহাবী বললেন যে আমরা দুনিয়ার সব কিছুকে ছাড়তে রাজি, কিন্তু যে ঈমান আমরা আল্লাহর নবীর মাধ্যমে পেয়েছি, আল্লাহর নবীর হাতে হাত রেখে যে ঈমান আমরা গ্রহণ করেছি, ওই ঈমান আমরা ছাড়তে রাজি না। বলেন না সুবহানাল্লাহ। আজকাল তো আমাদের সমাজের মধ্যে এক কাপ চায়ের জন্য ঈমানকে বান্দা বিক্রি করে দেয়, দেয় কি দেয় না? এক কাপ চায়ের জন্য নিজের ঈমানকে বান্দা বিসর্জন দেয়, একটা আকিজ বিড়ির জন্য নিজের ঈমানকে নিজে বান্দা বিসর্জন দেয়। কিন্তু সাহাবীরা এত বড় লোভনীয় অফার পাওয়ার পরেও, এত বড় লোভনীয় প্রস্তাব পাওয়ার পরেও তারা বলছেন যে জীবন চলে যেতে পারে, কিন্তু ঈমান আমরা এটা কোনোদিন ছাড়তে পারবো না। বলেন না সুবহানাল্লাহ। সাহাবীরা স্পষ্টভাবে জানিয়ে দিলেন, ঈমান আমরা ছাড়তে রাজি না। যে ঈমান আমরা এত কষ্ট এবং মুজাহাদার বিনিময়ে পেয়েছি। তখন কাফেররা চিন্তা করলো যে দুইজনের মধ্য থেকে একজনকে আমরা শাস্তি দিব, তাহলে অন্যজন অটোমেটিকলি আমাদের ধর্মের উপরে সে আকৃষ্ট হয়ে যাবে। একজনের শাস্তি দেখে অন্যজন ভয় পেয়ে যাবে। বিশাল বড় ডেগ আনা হলো, ডেগের মধ্যে তোল ঢেলে তোলগুলোকে ফুটন্ত করা হলো। এই ফুটন্ত তেলের মধ্যে একজন সাহাবীকে ছেড়ে দেওয়া হলো। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই সাহাবী কাবাব হয়ে গেল। এইবার কাফের মুশরিকেরা জীবিত আরেকজন সাহাবী, ওই সাহাবীর চেহারার দিকে তাকায়া তারা অনুধাবন করার চেষ্টা করতেছেন যে তার প্রতিক্রিয়া কি। এইবার তাকায়া দেখে ওই সাহাবী নিচের দিকে তাকায়া চোখের পানিগুলো ফেলতেছেন। কাফের মুশরিকেরা মনে করল যে হয়তো বা ভয় পেয়ে গিয়েছে, ভয় পাওয়ার কারণে বোধহয় সে তার ঈমানকে ছাড়ার জন্য তৈয়ার।
এবার কাফের মুশরিকেরা ওই জীবিত সাহাবীকে জিজ্ঞাসা করল, তাহলে কি তুমি তোমার ঈমানকে ছাড়তে রাজি?
এবার কাফের মুশরিকরা ওই জীবিত সাহাবীকে জিজ্ঞাসা করলো, তাহলে কি তুমি ছাড়তে রাজি?
মনে হয় তুমি ভয় পেয়ে কান্নাকাটি করতেছ।
তুমি ভয় পেয়ে কান্নাকাটি করতেছ।
ওই সাহাবী মাথা উত্তোলন করে বলতেছেন, কাফের মুশরিকের দলেরা, আমি মৃত্যুকে ভয় পেয়ে কান্নাকাটি করি না।
ওই সাহাবী মাথা উত্তোলন করে বলতেছেন, দলেরা, আমি মৃত্যুকে ভয় পেয়ে কান্নাকাটি করি না।
আমার সামনে আমার সহোদর ভাই, আমার সামনে আমার আরেকজন সঙ্গীকে ফুটন্ত তেলের মধ্যে ফালিয়ে দিয়েছ, ফুটন্ত তেলের মধ্যে তাকে নিক্ষেপ করেছ।
আমার সামনে আমার সহোদর ভাই, আমার সামনে আমার আরেকজন সঙ্গীকে তেলের মধ্যে ফালিয়ে দিয়েছ, ফুটন্ত তেলের মধ্যে তাকে নিক্ষেপ করেছ।
আমি এই ভয়ে কাঁদি না, বরং আমি কাঁদি এই জন্যে, আল্লাহ যদি আমার জীবনটাকে আমার চুলের সমপরিমাণ বানাইতেন, আল্লাহ আমার মাথার মধ্যে যতগুলো চুল দিয়েছেন ততগুলো জীবন যদি আল্লাহ আমাকে দান করতেন, তাহলে আমি ততবার আল্লাহর রাহে আমার জীবনকে উৎসর্গ করার জন্য তৈয়ার হয়ে যেতাম।
আমি এই ভয়ে কাঁদি না, বরং আমি কাঁদি এই জন্যে, আল্লাহ যদি আমার জীবনটাকে আমার চুলের সমপরিমাণ বানাইতেন, আমার মাথার মধ্যে যতগুলো চুল দিয়েছেন ততগুলো আল্লাহ আমাকে দান করতেন, তাহলে আমি আল্লাহর রাহে আমার জীবন করার।
কি পরিমাণ ইমানের উপরে দৃঢ়তা এবং অবিচলতা সাহাবায়ে কেরামের ছিল।
কি পরিমাণ ঈমান উপরে দৃঢ়তা সাহাবায়ে কেরামের ছিল।
আজকাল তো আমরা সামান্য কষ্ট পেলেই বলি
আজকাল তো আমরা সামান্য কষ্ট পেলেই বলি
যে মুসলমান না হওয়াই ভালো ছিল, বলি কি বলি না?
যে মুসলমান না হয় ভালো ছিল, বলি কি বলি না?
অনেকে সামান্য কষ্ট পেলেই বলে যে মুসলমান না হয় কাফের মুশরিক হওয়া ভালো ছিল।
অনেকে কষ্ট পেলেই মুসলমান না হয় কাফের মুশরিক হওয়া ভালো ছিল।
একটু অভাবের মধ্যে পড়লে, একটু রোগের মধ্যে পড়লে, অথবা কোনো বিপদের সম্মুখীন হলে বান্দা বলে ফেলে যে আমি মুসলমান না হওয়াই ভালো ছিল।
অভাবের মধ্যে পড়লে, রোগের মধ্যে পড়লে, অথবা বিপদের সম্মুখীন হলে বলে মুসলমান না হয় ভালো ছিল।
নাউজুবিল্লাহ, এমন কথা যদি বান্দা বলে তাহলে বান্দার ইমানটা চলে যাবে।
নাউজুবিল্লাহ, এমন কথা যদি বান্দা বলে তাহলে বান্দার ঈমানটা চলে যাবে।
সাহাবায়ে কেরাম শত কষ্টের মাঝেও তারা তাদের ঈমান নামক নিয়ামত থেকে তারা তাদেরকে মাহরুম করেন নাই।
সাহাবায়ে কেরাম কষ্টের মাঝেও তারা তাদের ঈমান নামক নিয়ামত থেকে তারা মাহরুম করেন নাই।
শত কষ্ট তারা হাসি মুখে বরণ করে নিয়েছেন, কিন্তু ঈমানকে তারা ছাড়েন নাই।
তারা হাসি মুখে বরণ করে নিয়েছেন, ঈমানকে তারা ছাড়েন নাই।
শুধু কি সাহাবায়ে কেরাম, এমনকি সে যুগের মহিলারা পর্যন্ত ঈমানের জন্য সবকিছুকে দেওয়ার জন্য, সবকিছুকে বিসর্জন করার জন্য সেই যুগের মহিলারা পর্যন্ত তারাও এক বাক্যে অবিচলতার উপরে ছিল যে আমরা ঈমানের উপরে থাকব, কিন্তু আমরা দুনিয়ার অন্য অন্য লোভনীয় অফার, অন্য অন্য লোভনীয় প্রস্তাব আমরা গ্রহণ করব না ঈমান ছাড়ার ক্ষেত্রে।
শুধু কি সাহাবায়ে কেরাম, এমনকি মহিলারা পর্যন্ত কিছুকে দেওয়ার জন্য, সেই যুগের মহিলা পর্যন্ত তারাও এক বাক্যে অবিচলতার উপরে ছিল, ঈমানের উপরে থাকবো, কিন্তু আমরা দুনিয়ার লোভনীয় অফার, আমরা গ্রহণ করব না ঈমান ছাড়ার ক্ষেত্রে।
ফেরাউনের একজন বাদী ছিল যার নাম হলো মুসাতার।
বাদী ছিল, তার নাম হলো মুসাতার।
ফেরাউনের এই বান্দি তার রাজ সিংহাসনের মধ্যে তার কন্যাদের চুল আশ্রিয়ে দিত, অর্থাৎ সাজগোজের বিষয়টা তিনি দেখত।
ফেরাউনের এই বান্দি তার রাজ সিংহাসনের মধ্যে তার কন্যাদের চুল আশ্রিয়ে দিত, অর্থাৎ সাজগোজের বিষয়টা তিনি দেখত।
এই ফেরাউনের বান্দি মুসাতার রাজ সিংহাসনের মধ্যে বসে একদিন তার ফেরাউনের এক কন্যাকে চুল আশ্রিয়ে দেওয়ার সময় হাতের থেকে চিরুনিটা নিচে পড়ে গেল।
এই ফেরাউনের বান্দি মুসাতার রাজ সিংহাসনের মধ্যে বসে একদিন ফেরাউনের এক কন্যাকে আশ্রিয়ে দেওয়ার সময় হাতের থেকে চিরুনিটা নিচে পড়ে গেল।
পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নাম নিয়ে ফেরাউনের ওই বান্দি মুসাতার চিরুনিটাকে তুলল।
পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নাম নিয়ে ফেরাউনের বান্দি মুসাতার চিরুনিটাকে তুলল।
তোলার সঙ্গে সঙ্গে ফেরাউনের কন্যা খেয়াল করলো যে আরে, এটা তো আমার বাবার নাম বলে নাই, অন্য কোনো খোদার নাম বলছে।
তোলার সঙ্গে সঙ্গে ফেরাউনের করলো যে আরে, আমার বাবার নাম বলে নাই, অন্য কোনো খোদার নাম বলছে।
তখন ফেরাউনের কন্যা জিজ্ঞাসা করতেছে যে তুমি আমার বাবাকে বাদ দিয়া কোন খোদার নাম নিলা?
তখন ফেরাউনের কন্যা জিজ্ঞাসা করতেছে যে তুমি আমার বাবাকে বাদ দিয়া কোন খোদার নাম নিলা?
তখন বান্দি বলতেছে, দাসী বলতেছে যে দেখো, আমি তোমার বাবাকে কোন দিন খোদা বলে স্বীকার করেছি?
তখন বান্দি বলতেছে, দাসী বলতেছে যে দেখো, খোদা বলে স্বীকার করেছি,
আমি তোমার বাবাকে কোনোদিনও খোদা বলে স্বীকার করি নাই এবং করব না।
খোদা বলে স্বীকার করি নাই এবং করবো না।
আমি তো খোদা বলে স্বীকার করি মুসা আলাইহিমুস সালামের খোদা যিনি, আমি মুসাতারের খোদাও তিনি।
খোদা বলে স্বীকার করি মুসা আলাইহিস সালামের খোদা যিনি, মুসাতারের খোদা।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরাউনের কন্যা রাগে, প্রচন্ড রাগ নিয়া সঙ্গে সঙ্গে বাবার কাছে গেছে।
ফেরাউনের কন্যা রাগে, প্রচন্ড রাগ নিয়া সঙ্গে সঙ্গে বাবার কাছে গেছে।
যায়া ফেরাউনকে বলতেছে যে বাবা,
জয়া ফেরাউনকে বলতেছে যে বাবা,
আমাদের রাজ সিংহাসনের মধ্যে থাকে, আমাদেরটা খায়, আমাদেরটা পরে, আমাদের সবকিছু ভোগ করে, কিন্তু বাবা আপনাকে খোদা না বলে সে মুসা আলাইহিমুস সালামের রবকে খোদা বলে।
সিংহাসনের মধ্যে থাকে, আমাদেরটা পরে আমাদের সবকিছু ভোগ করে, খোদা না বলে সে সালামের রবকে খোদা বলে।
ফেরাউন সঙ্গে সঙ্গে মুসাতারকে ডাক দিছে।
ফেরাউন সঙ্গে সঙ্গে মুসাতারকে ডাক দিছে।
ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মুসাতারকে জিজ্ঞাসা করা হলো যে ঘটনা কি সত্য কিনা।
ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মুসাতারকে জিজ্ঞাসা করা হলো যে ঘটনা কি সত্য কিনা।
ফেরাউনের বাদী বলতেছে যে হা, আপনাকে আল্লাহ বানাইছেন, আল্লাহ আপনার জিসিম দিছেন, কান দিছেন, চক্ষু দিছেন, হাত দিছেন, জবান দিছেন, সুস্থ সবল একটা শরীর কমপ্লিট আপনাকে দান করছেন।
ফেরাউনের বাদী বলতেছে যে হ্যাঁ, আপনাকে আল্লাহ বানাইছেন, আল্লাহ আপনার জিসিম দিছেন, কান দিছেন, চক্ষু দিছেন, হাত দিছেন, জবান দিছেন, সুস্থ সবল একটা শরীর কমপ্লিট আপনাকে দান করছে, আপনি কোনোদিন খোদার উপযুক্ত না।
আপনি কোনোদিন খোদার উপযুক্ত না। খোদা তো হলো তিনি যিনি আমাকে সহ কুল কায়নাত, আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা সব যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন খোদা।
খোদা তো হলো তিনি, আমাকে সহ কুল কায়নাত, পাহাড়, পর্বত, নদী, নালা সব যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন খোদা।
তখন ফেরাউন রাগান্বিত হইয়া চিন্তা করলো যে একে কঠিন শাস্তি দেওয়া দরকার।
তখন ফেরাউন রাগান্বিত হইয়া চিন্তা করলো যে একে কঠিন শাস্তি দেওয়া দরকার।
কঠিন শাস্তি হিসাবে কি, দুধের একটা ছোট্ট শিশুকে তার কোলের মধ্যে শোয়া দেওয়া হলো।
কঠিন শাস্তি হিসেবে কি, দুধের একটা ছোট্ট শিশুকে তার কোলের মধ্যে শোয়া দেওয়া হলো।
ওই ছোট্ট শিশুটা মায়ের কোলে দেওয়ার সঙ্গে সঙ্গে মায়ের দুধ পান করতে লাগলো।
ওই ছোট্ট শিশুটা মায়ের কোলে দেওয়ার সঙ্গে সঙ্গে মায়ের দুধ পান করতে লাগলো।
এই দুধ পান করারত অবস্থায় ছোট্ট শিশুটাকে ওই ফেরাউনের বান্দির কোলে, মুসাতারের কোলের মধ্যেই শহীদ করা হলো এবং বলা হলো যে এখনো সময় আছে, তুমি কালেমা ছাড়ো, এখনো সময় আছে, তুমি আমাকে আল্লাহ বলে স্বীকার করো।
এই দুধ পান করার অবস্থায় ছোট্ট শিশুটাকে ওই ফেরাউনের বান্দির মুসাতারের কোলের মধ্যে শহীদ করা হলো তুমি কালেমা ছাড়ো, আল্লাহ বলে স্বীকার করো।
তখন ফেরাউনের বান্দি মুসাতার বলল যে আমার কোলের মধ্যে আমার সন্তান খুনে রঙ্গিত হয়েছে, এটার জন্য আমার কোনো আফসোস নাই, কিন্তু আমার ঈমানকে আমি ঈমানকে খুনের সঙ্গে রাঙায়িত করতে চাই না, আমি ঈমান নিয়ে দুনিয়ার থেকে যাইতে চাই।
বলল আমার আমার সন্তান খুনে রঙ্গিত হয়েছে, এটার জন্য আমার কোনো আফসোস নাই, ইমানকে আমি খুনের সঙ্গে রাঙায়িত করতে চাই না, ইমান নিয়ে দুনিয়ার থেকে যাইতে চাই।
তো ফেরাউন অনেক কষ্ট নিপীড়ন দিতে দিতে এরপরে মুসাতারকে শাহাদাত বরণ করাইল।
তো ফেরাউন অনেক কষ্ট নিপীড়ন দিতে দিতে এরপরে শাহাদাত বরণ করাইল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীর মধ্যে যখন বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাসের দিকে যাচ্ছেন, তখন একটা পাহাড়ের চূড়া দিয়ে যখন যাচ্ছেন, হঠাৎ করে একটা স্মেল, একটা ঘ্রাণ আল্লাহর হাবিবের নাকের মধ্যে লাগলো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীর মধ্যে যখন বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাসের দিকে যাচ্ছেন, পাহাড়ের চূড়া দিয়ে যখন যাচ্ছেন, হঠাৎ করে একটা স্মেল আল্লাহর হাবিবের নাকের মধ্যে লাগলো।
আল্লাহর হাবিব জিব্রাইল আমিনকে জিজ্ঞাসা করলেন যে, ভাই জিব্রাইল, এত সুন্দর ঘ্রাণ, এটা তো আমি কোনোদিন দুনিয়ার মধ্যে পাই নাই, এই ঘ্রাণ কোথা থেকে আসতেছে?
জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলেন যে ভাই জিবরাইল, এত সুন্দর ঘ্রাণ, এটা তো আমি দুনিয়ার মধ্যে পাই নাই, এই ঘ্রাণ কোথা থেকে আসতেছে?
তখন জিব্রাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই ঘ্রাণ হলো মুসা তারের কবর, ফেরাউনের ওই বাদী, যে বাদী ইমানের উপরে অবিচলতার জন্য, ইমানের উপরে দৃঢ়তার সঙ্গে থাকার জন্য জিন্দিগির শেষ পর্যন্ত সে ইমানকে ছাড়ে নাই, শাহাদাত বরণ করছে।
জিবরাইল আমিন বলতেছেন, রাসূলুল্লাহ, এই ঘ্রাণ মুসাতারের কবর, যে বাদী ইমানের উপরে অবিচলতার জন্য, ইমানের উপরে দৃঢ়তার সঙ্গে থাকার জন্য জিন্দেগীর শেষ ইমানকে ছাড়ে নাই, শাহাদাত বরণ করছে।
ইয়া রাসূলুল্লাহ, ফেরাউনের ওই বাদীর কবর থেকে এই সুঘ্রাণ আসতেছে।
রাসূলুল্লাহ, বাদীর কবর থেকে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। মুমিন মুসলমান ভাইয়েরা,
মুসলমান ভাইয়েরা,
এই জন্যে আমার আপনার জন্য গুরুত্বপূর্ণ নসিহা হলো, জিন্দিগির শেষ পর্যন্ত আমি আপনি ঈমান এবং আমলের উপরে অবিচল থাকব, যেটাকে বলা হয় ইস্তেকামাত।
নসিহা হলো জিন্দেগীর শেষ পর্যন্ত আমলের উপরে অবিচল থাকব, যেটাকে বলা হয় ইস্তেকামাত।
জিন্দিগির শেষ পর্যন্ত যদি ঈমান এবং আমলের উপরে অবিচল থাকতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবচাইতে সৌভাগ্যের সার্টিফিকেট দিয়া জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবেন।
জিন্দেগীর শেষ ঈমান এবং আমলের উপরে অবিচল থাকতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবচাইতে সৌভাগ্যের সার্টিফিকেট দিয়া জান্নাত।
এই জন্য আমার ভাইয়েরা, সাহাবীরা ঈমান গ্রহণ করেছেন, ঈমানের মজা তারা পেয়েছেন, ঈমানের যে দৌলত, ঈমানের যে রোশনি তারা
আমার ভাইয়েরা, সাহাবীরা ঈমান গ্রহণ করেছেন, মজা তারা পেয়েছেন, ঈমানের যে দৌলত, ঈমানের যে রোশনি তারা
দুনিয়ার জিন্দিগির মধ্যে পেয়েছেন।
দুনিয়ার জিন্দেগীর মধ্যে পেয়েছেন।
আর ঈমান নামক এই নিয়ামত পাওয়ার কারণে তারা জিন্দিগির সব কিছুকে আল্লাহর রাহে কোরবান করার জন্য তৈয়ার হয়ে গিয়েছেন।
আর ঈমান নামক পাওয়ার কারণে তারা জিন্দেগীর সব আল্লাহর রাহে কুরবান করার দিয়েছেন।
নবীজির একজন সাহাবী হযরতে আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মদিনার মধ্যে একজন বড় বিখ্যাত সাহাবী, ধনী সাহাবী, আনসারী সাহাবী, যার জায়গা জমি বাগান সম্পত্তির কোনো কমতি নাই।
একজন সাহাবী আনসারী যিনি মদিনার মধ্যে একজন বড় বিখ্যাত সাহাবী, ধনী সাহাবী, আনসারী সাহাবী, জায়গা জমি বাগান সম্পত্তির কোনো কমতি নাই।
নবীজির এই সাহাবীর একটি বাগানের নাম হলো বায়রহা।
এই সাহাবী একটি বাগানের বাইরহা, ওই বাগানটি মসজিদে নববীর লাগোয়া।
ওই বাগানটি মসজিদে নববীর লাগোয়া। ওই বায়রহা বাগান আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার অনেকগুলো বাগান আছে, অটেল ধন সম্পদের মালিক আমি, কিন্তু আমার সব বাগানগুলোর মধ্যে এই বায়রহা বাগানটা আমার কাছে সব।
বাইরহা বাগান। আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার অনেকগুলো বাগান আছে, মালিক আমি, কিন্তু আমার সব বাগানগুলোর মধ্যে আমার কাছে সব।
কারণ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাগানের মধ্যে আসেন এবং এই বাগান দিয়ে আল্লাহর হাবিব হাঁটা চলা করেন।
মধ্যে আসেন, হাঁটা চলা করেন।
বাগানের মধ্যে একটি কূপ, যে কূপের নাম হলো বায়রহা।
বাগানের মধ্যে একটি বাইরহা, এই বাইরহা থেকে আল্লাহর হাবিব পানি তুলে নিজে পান করেন।
এই বায়রহা কূপ থেকে আল্লাহর হাবিব পানি তুলে এরপরে নিজে পান করেন। ওই সাহাবী বলেন যে যখন আল্লাহর নবী দুজাহানের বাদশাহ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাগানে আসেন এবং বাগানে যখন তিনি অবস্থান করেন, আল্লাহর শপথ করে বলি, আমার কাছে তখন এই দৃশ্যটা দুনিয়ার সব কিছুর চাইতে প্রিয় মনে হয়।
সাহাবী বলেন, যখন আল্লাহর নবী ওয়াসাল্লাম বাগানে আসেন এবং বাগানে যখন অবস্থান করেন, আল্লাহর শপথ করে বলি, আমার কাছে তখন এই দৃশ্যটা দুনিয়ার সব হয়।
কারণ হলো সাহাবীরা আল্লাহর নবীকে এমন ভাবে ভালোবাসতেন, এমন ভাবে মহব্বত করতেন যে আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদের কাছে ছিলেন সবচাইতে প্রিয় এবং সাহাবায়ে কেরাম তাদের সব কিছুকে উৎসর্গ করেছেন, সব কিছুকে তারা বিসর্জন দিয়েছেন আল্লাহর হাবিবের মহব্বতের সামনে।
সাহাবীরা এমন মহব্বত করতেন যে আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদের কাছে ছিলেন সবচেয়ে প্রিয়। সাহাবায়ে কেরাম তাদের সব কিছুকে উৎসর্গ করেছেন, সব কিছুকে তারা বিসর্জন দিয়েছেন আল্লাহর হাবিবের মহব্বতের সামনে।
তুই সাহাবী বলেন, যখন আল্লাহর হাবিব বাগানে আসেন, বাগানের মধ্যে যখন তিনি অবস্থান করেন, হাঁটাচলা করেন, গাছের ছায়ার নিচে বসেন এবং কূপ থেকে যখন পানি তোলেন, পানি তুলে যখন নিজে পান করেন, তো আমি আবু তালহা আনসারী নিজেকে সৌভাগ্যবান মনে করি যে আমি এমন একজন সৌভাগ্যবান ব্যক্তি যে আল্লাহ আমার এই বাগানে আল্লাহর হাবিবকে স্বয়ং এনেছেন।
তুই সাহাবী বলেন, যখন আল্লাহর হাবিব বাগানে আসেন, বাগানের মধ্যে অবস্থান করেন, হাঁটাচলা করেন, গাছের ছায়ার নিচে বসেন এবং কূপ থেকে যখন পানি তোলেন, পানি তুলে যখন নিজে পান করেন, আনসারী নিজেকে সৌভাগ্যবান মনে করি যে একজন সৌভাগ্যবান ব্যক্তি যে আল্লাহ আমার আল্লাহ
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই সাহাবী বলেন যে সকল বাগানের মধ্যে এই বাগানটা আমার কাছে প্রিয়।
ওই সাহাবী বলেন, সকল বাগানের মধ্যে এই বাগানটা আমার কাছে প্রিয়।
দুনিয়ার মধ্যেও আপনারা দেখবেন যে মানুষ এক একজন এক এক ধরনের পাগল।
দুনিয়ার মধ্যেও আপনারা দেখবেন মানুষ এক একজন এক এক ধরনের পাগল।
কেউ দেখবেন বাড়ির পাগল, কেউ দামি গাড়ির পাগল, কেউ আবার সম্পদের পাগল, আবার কেউ দেখবেন পোশাকের পাগল, সে সুযোগ পাইলেই পোশাক বানায়।
কেউ দেখবেন বাড়ির পাগল, কেউ দামি গাড়ির পাগল, কেউ আবার সম্পদের পাগল, আবার কেউ দেখবেন পোশাকের পাগল, সুযোগ পাইলেই পোশাক বানায়।
আবার কেউ দেখবেন যে একটু খাবারের পাগল, কোথাও কোনো ভালো খাবারের ইন্তজাম হলে, ভালো রেস্টুরেন্ট হলে দেখবেন যে ওই জায়গায় বান্দা যায়।
আবার কেউ দেখবেন খাবারের পাগল, খাবারের ইন্তজাম হলে, ভালো রেস্টুরেন্ট হলে দেখবেন ওই জায়গায় বান্দা যায়।
তো এক একজন এক এক কোয়ালিটির পাগল।
এক এক কোয়ালিটির পাগল।
ওই সাহাবী বলেন যে আমি একটু বাগানের পাগল, বাগান আমার কাছে খুব প্রিয় এবং এই বাগানে অবস্থান করাটাও আমার কাছে খুব মনোমুগ্ধকর মনে হয়।
বাগান আমার কাছে খুব প্রিয় এবং এই বাগানে অবস্থান করাটাও আমার কাছে খুব মুগ্ধকর মনে হয়।
আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার এত এত জায়গা মদিনার মধ্যে, আমার এত এত বাগান মদিনার মধ্যে, কোন বাগানের প্রতি আমার এমন আকর্ষণ নাই যেমন আকর্ষণ আমার এই বায়রোহা বাগানের প্রতি।
আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার এত জায়গা মদিনার মধ্যে, এত এত বাগান মদিনার মধ্যে, আমার এমন আকর্ষণ নাই এই বায়রোহা বাগানের প্রতি।
তো আল্লাহর হাবিবের কাছে যখন জিবরাইল আমিন আয়াত নিয়ে নাজিল হলেন, জিয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের কাছে সবচাইতে প্রিয় হলো বান্দার ওই দান, যে দানটা বান্দার কাছে সবচাইতে প্রিয় ছিল, অর্থাৎ বান্দার কাছে প্রিয় বস্তু, ওই প্রিয় বস্তুটা আল্লাহর রাহে দান করা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়।
নাজিল হলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের কাছে সবচাইতে প্রিয় হলো বান্দার ওই দান, যে দানটা বান্দার কাছে সবচাইতে প্রিয় ছিল, অর্থাৎ বান্দার কাছে প্রিয় বস্তু, রাহে দান করা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়।
হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন আল্লাহর হাবিবের দরবারে উপস্থিত হয়ে গেলেন।
হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন আল্লাহর হাবিবের দরবারে উপস্থিত হয়ে গেলেন।
উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই আয়াত নাজিল, যে আয়াত আপনার উপরে নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে, যে আল্লাহ তাআলা সবচাইতে পছন্দ করেন বান্দার প্রিয় বস্তুকে দান করা, তো আমার কাছে সবচাইতে প্রিয় হলো এই বায়রোহা বাগান, এটা আমি আল্লাহর রাহে, আল্লাহর রাস্তায় দান করতে চাই।
উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নাজিল, যে আয়াত আপনার উপরে নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে, আল্লাহ তাআলা সবচেয়ে পছন্দ করেন বান্দার প্রিয় বস্তুকে দান করা, তো আমার কাছে সবচেয়ে প্রিয় হলো বাইরোহা বাগান, আল্লাহর রাস্তায় দান করতে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বললেন যে আবু তালহা, তোমার দানকে কবুল করা হলো, তবে কথা হলো তোমার এই বাগানটা তুমি তোমার আত্মীয় স্বজনদের মাঝে বন্টন করে দাও এবং তোমার দান আমি গ্রহণ করলাম।
আল্লাহর নবী বললেন যে আবু তালহা, তোমার কবুল করা হলো, তবে কথা হলো এই বাগানটা তোমার আত্মীয় স্বজনদের মাঝে বন্টন করে দাও, দান আমি গ্রহণ করলাম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সাহাবীরা ঈমান আনয়নের পরে তাদের কাছে দুনিয়ার এই বাহ্যিক বিষয়গুলো তুচ্ছ মনে হয়েছিল, দুনিয়ার এই শান সংকট, দুনিয়ার এই ভোগ বিলাস, দুনিয়ার এই টাকা পয়সা, দুনিয়ার এই আরাম আয়েশ সাহাবায়ে কেরামদের কাছে একেবারে তুচ্ছ তাচ্ছিল্যের সঙ্গে ছিল।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সাহাবীরা ঈমান আনয়নের পরে দুনিয়ার এই বাহ্যিক বিষয়গুলো তুচ্ছ মনে হয়েছিল, দুনিয়ার এই শান সম্পদ, দুনিয়ার এই ভোগ বিলাস, টাকা পয়সা, দুনিয়ার এই আরাম সাহাবায়ে কেরামদের কাছে একেবারে তুচ্ছ তাচ্ছিল্যের সঙ্গে ছিল, তারা তেমন মূল্যায়ন করতেন না, বরং তাদের দিলের ছিল আখিরাতের ফিকির, ইন্তেকালের পরে আমাদের জিন্দেগিটা কিরকম কাটবে, কবরের মধ্যে আমাদের জিন্দেগিটা কিরকম কাটবে,
এটাকে তারা তেমন মূল্যায়ন করতেন না, বরং তাদের দিলের মধ্যে সবসময় ছিল আখেরাতের ফিকির, যে ইন্তেকালের পরে আমাদের জিন্দেগিটা কিরকম কাটবে, কবরের মধ্যে আমাদের জিন্দেগিটা কিরকম কাটবে, হাসরের ময়দানে আমরা আল্লাহর আদালতে কি নিয়ে উপস্থিত হব, মালিকের দরবারে কোন মুখ নিয়ে আমরা দাঁড়াবো, মালিক কি আমাদের প্রতি সন্তুষ্ট থাকবেন নাকি নারাজ থাকবেন।
আমরা আল্লাহর আদালতে কি নিয়ে উপস্থিত হব, মালিকের দরবারে নিয়ে আমরা দাঁড়াবো, মালিক কি আমাদের প্রতি নারাজ থাকবেন?
সাহাবায়ে কেরাম সব সময় এই ব্যাপারে বিচলিত থাকতেন।
সাহাবায়ে কেরাম সব সময় এই ব্যাপারে বিচলিত থাকতেন।
কিন্তু সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সম্পূর্ণ উল্টা।
কিন্তু সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সম্পূর্ণ উল্টা।
আমরা মনে করি যে দুনিয়ার মধ্যে একটু আরাম আয়েশ ভোগ বিলাসের মধ্যে কাটায় যাইতে পারলে বোধহয় আমরা সার্থক, দুনিয়ার মধ্যে আমরা একটু ভালো খাইলে বোধহয় আমরা সার্থক, দুনিয়ার মধ্যে বোধহয় আমরা একটু ভালো একটা বাড়ির মালিক হলে, ভালো একটা ফ্ল্যাটের মালিক হলে বোধহয় আমরা সার্থক।
পারলে বোধহয় আমরা সার্থক, দুনিয়ার ভালো খাইলে বোধহয় আমরা সার্থক, আমরা একটু বোধহয় আমরা সার্থক।
আল্লাহর নবী বলেন যে সে সার্থক না, বরং সার্থক এবং সৌভাগ্যবান তিনি যে ঈমান নামক নিয়ামত নিয়ে দুনিয়া কাটাবে এবং ঈমানের সাথে যে মৃত্যুবরণ করবে।
আল্লাহর নবী বলেন সে সার্থক না, সৌভাগ্যবান তিনি যে ঈমান নামক নিয়ামত দুনিয়া কাটাবে এবং ঈমানের সাথে যে মৃত্যুবরণ করবে।
এই জন্য সম্মানিত উপস্থিতি, আমার আপনার জিন্দেগির মূল একটা টার্গেট থাকবে যে আমরা যেন ঈমান এবং আমলের সঙ্গে থাকতে পারি।
এই জন্য সম্মানিত উপস্থিতি, আমার আপনার জিন্দেগির মূল একটা টার্গেট থাকবে আমরা যেন ঈমান এবং আমলের সঙ্গে থাকতে পারি।
কারণ হলো বান্দার সব কিছু আছে কিন্তু বান্দার ঈমান নাই, বান্দার সব কিছু আছে বান্দার সঙ্গে আমল নাই।
কারণ হলো বান্দার সব কিছু আছে, কিন্তু বান্দার ঈমান নাই, সব কিছু আছে সঙ্গে আমল নাই,
বলে যে বান্দার কোনো দাম আল্লাহর আদালতে নাই।
কোনো দাম আল্লাহর আদালতে নাই।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তি দুনিয়ার মধ্যে গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদের মালিক হলে আমরা তাকে মনে করি যে সে সবচাইতে সৌভাগ্যবান।
এই জন্য আল্লাহ সাল্লাল্লাহু টাকা পয়সা মালিক হলে মনে করি যে সে সবচাইতে সৌভাগ্যবান।
কিন্তু আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন
যে দুনিয়ার মধ্যে সবচাইতে দামি এবং সৌভাগ্যবান ওই ব্যক্তি যাকে আল্লাহ ঈমান নামক নিয়ামত দান করেছেন।
যে দুনিয়ার মধ্যে সবচাইতে দামি এবং সৌভাগ্যবান ওই ব্যক্তি যাকে আল্লাহ ঈমান নামক নিয়ামত দান করেছেন।
এবং এই ঈমানের এত দাম যে কোনো কালেমা পড়া মুসলমান ঈমানের সাথে যদি সে জিন্দিগি যাপন করতে পারে এবং ঈমান নিয়ে যদি সে দুনিয়ার থেকে যেতে পারে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহাকে পরকালে অনন্ত অসীমকাল আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম, জান্নাতের বাসিন্দা হওয়ার তৌফিক দান করবেন।
এই ঈমানের এত দাম যে কোনো কালেমা পড়া মুসলমান ঈমানের সাথে সে জীবন যাপন করতে পারে এবং ঈমান নিয়ে দুনিয়ার থেকে যেতে পারে, পরকালে জান্নাতের সর্বোচ্চ মাকাম
মুমিন মুসলমান ভাইয়েরা, এই জন্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ওয়াসাল্লাম বলেন,
আউয়ালুল ফারাইদিল ঈমান, সর্বপ্রথম বুনিয়াদি ফরজ হলো তার ঈমানকে দুরুস্ত করা।
ফরজ হলো তার ঈমান দুরুস্ত করা।
ঈমানের সাথে যদি বান্দা অল্প আমলও করে, অল্প আমল দিয়ে বান্দা জান্নাত পর্যন্ত যেতে পারবে।
আমল করে যেতে পারবে, আর ঈমান আকাশ আমল করে ওই আমল আদালতে কোনোদিন পাবে না।
আর ঈমানহীন যদি বান্দা আকাশ চুম্বী আমলও করে, ওই আমল আল্লাহর আদালতে কোনোদিন গ্রহণযোগ্যতা পাবে না। এই জন্যে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিয়াতিন ইয়াহসাবুহুয যামআনু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ।
এই জন্য আল্লাহ বলেন,
যাদের ঈমান নাই তাদের আমল হলো মরুভূমির মরীচিকার মতন।
মরীচিকার মতন,
যাদের ঈমান নাই তাদের আমল আল্লাহর আদালতে কোনোদিন গ্রহণ করা হবে না।
কোনোদিন হবে না।
যাদের ঈমান নাই তাদের আমল আল্লাহর কাছে কোনোদিন গ্রহণযোগ্যতা পাবে না।
তাদের আল্লাহর কাছে কোনোদিন যোগ্যতা পাবে না।
এই জন্যে দেখবেন মক্তবের মধ্যে ছাত্ররা একটি হাদিস শিখে, যেই হাদিসগুলো আমরাও প্রায় প্রায় শুনি, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
এই জন্যে দেখবেন মক্তবের মধ্যে শিখে, যেই হাদিসগুলো প্রায় প্রায় শুনি, তোমার ঈমানকে খাঁটি করো,
এই জন্যে দুনিয়ার মধ্যে বান্দার গাড়ি বাড়ি ধন সম্পদ জায়গা জমিনের চাইতে সব চাইতে দামি সম্পদ হলো বান্দার ঈমান।
জমিনের চাইতে সব চাইতে দামি সম্পদ হলো ঈমান।
এই ঈমান নিয়ে যদি বান্দা দুনিয়ার থেকে যেতে পারে, আল্লাহর নবী বলেন ওই বান্দা দুনিয়ার মধ্যে সব চাইতে সৌভাগ্যবান, ওই বান্দা সব চাইতে আল্লাহর আদালতে প্রিয় বান্দা।
এই ঈমান নিয়ে বান্দা থেকে যেতে পারে, আল্লাহর নবী বলেন ওই বান্দা দুনিয়ার মধ্যে সব চাইতে সৌভাগ্যবান, ওই বান্দা সব চাইতে আল্লাহর আদালতে।
এই জন্য সাহাবীরা জীবনের সব কিছু দেওয়ার জন্য তৈয়ার হয়ে গিয়েছেন, কিন্তু ঈমান নামক নিয়ামত তারা কোনোদিন হাতছাড়া করতে চান নাই।
সাহাবীরা হয়ে গিয়েছেন, কিন্তু ঈমান নামক নিয়ামত তারা কোনোদিন হাতছাড়া করতে চান নাই।
ঈমান নামক নিয়ামত তারা কোনোদিন ছাড়তে রাজি হয় নাই।
ঈমান নামক নিয়ামত রাজি হয় নাই।
সব সময়ের জন্য যে বিষয়টাকে উম্মতের সামনে আনছেন সেটা হলো ঈমানকে দুরুস্ত করা, ঈমানকে নবায়ন করা।
সব সময়ের জন্য যে বিষয়টাকে উম্মতের সামনে আনছেন সেটা হলো ঈমানকে দুরুস্ত করা, ঈমানকে নবায়ন করা।
ঈমানের আলোচনা দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি আলোচনা।
ঈমানের আলোচনা দুনিয়ার দামি আলোচনা।
ঈমান নিয়ে যদি বান্দা দুনিয়ার জিন্দিগি যাপন করতে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বান্দাকে ঈমানের সাথে কালেমা পড়তে পড়তে মৃত্যু দান করবেন।
নিয়ে যদি বান্দা জিন্দেগি যাপন করতে পারে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বান্দাকে ঈমানের সাথে কালেমা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
মুসলমান ভাইয়েরা, সাল্লাম বলেন,
এই জন্য দুনিয়ার জিন্দিগিটাকে ঈমান এবং আমলের উপরে বান্দা প্রতিষ্ঠিত করতে হবে।
দুনিয়ার জিন্দেগিটাকে ঈমান এবং আমলের উপরে বান্দা প্রতিষ্ঠিত করতে হবে।
ঈমান এবং আমলের উপরে যদি বান্দা দুনিয়ার জিন্দিগিটাকে প্রতিষ্ঠিত করতে পারে, আল্লাহর হাবিব বলেন, তাহলে বান্দা সবচাইতে সৌভাগ্যবান।
ঈমান এবং আমলের উপরে বান্দা দুনিয়ার প্রতিষ্ঠিত করতে পারে, আল্লাহর হাবিব বলেন, বান্দা সবচাইতে সৌভাগ্যবান।
কেমন সৌভাগ্যবান?
কেমন সৌভাগ্যবান?
মহিলা সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিলেন হযরতে জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সাহাবীদের সাহাবী ছিলেন হযরত জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আবু জাহেল হযরতে জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করেছিল যে তুমি নাকি কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছো?
আবু জাহেল হযরত জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করেছিল, কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছো?
হযরতে জিন্নিরা বললেন যে হ্যাঁ আবু জাহেল, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি।
আবু জাহেল মুসলমান হয়ে গিয়েছি।
এইবার তাকে এমন ভাবে মারা হলো, এমন ভাবে আঘাত করা হলো, মাথায় আঘাত করার কারণে তার দৃষ্টি শক্তিটা চলে গেল, চোখে দেখে না।
এমন ভাবে আঘাত করা হলো, আঘাত করার কারণে তার দৃষ্টি শক্তিটা চলে গেল, চোখে দেখে না।
এইবার আবু জাহেল ঠাট্টা বিদ্রুপের সঙ্গে বলতেছে, আমাদের দেবদেবীর সঙ্গে, আমাদের দেবদেবীর সঙ্গে বেয়াদবি করার কারণে তোমার চোখের দৃষ্টি শক্তি চলে গিয়েছে।
এবার আবু জাহেল ঠাট্টা বিদ্রুপের সঙ্গে বলতেছে, আমাদের দেবদেবীর সঙ্গে, আমাদের দেবদেবীর সঙ্গে বেয়াদবি করার কারণে তোমার চোখের দৃষ্টি চলে গিয়েছে।
হযরতে জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেলেন।
হযরত জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে গেলেন।
সেজদায় যে মালিককে ডাক দিয়ে বলতেছেন, মালিক রে, ওগো মালিক, তোমার উপরে ঈমান আনায়নের কারণে, ঈমান নামক নিয়ামত গ্রহণ করার কারণে আজকে আবু জাহেল আমাকে এই ঠাট্টা বিদ্রুপ করতেছে যে দেবদেবী নাকি আমার দৃষ্টি শক্তি নিয়ে গেছে।
যে মালিককে ডাক রে, ওগো মালিক, আনয়নের কারণে, ঈমান নামক নিয়ামত গ্রহণ করার কারণে আবু জাহেল আমাকে ঠাট্টা বিদ্রুপ করতেছে, দেবী নাকি আমার শক্তি নিয়ে গেছে।
ওগো আসমানের মালিক, জন্মের পর থেকে নিয়ে আজও পর্যন্ত যে দৃষ্টি শক্তি তুমি দিয়ে গেলা, ওগো মালিক, আমি বিশ্বাস করি ওই দৃষ্টি শক্তি তুমি আবার ফিরাইয়া দিতে পারো।
ফিরাই দিতে পারো।
আসমানের মালিক, তুমি দয়া করে আমার দৃষ্টি শক্তি ফিরাইয়া দাও।
আসমানের মালিক, তুমি দয়া করে আমার দৃষ্টি শক্তি ফিরাইয়া দাও।
সঙ্গে সঙ্গে আল্লাহ তার দোয়াকে কবুল করলেন এবং বিনিময়ে তার দৃষ্টি শক্তিকে ফিরাইয়া দিলেন।
সঙ্গে সঙ্গে আল্লাহ তার দোয়াকে কবুল করলেন এবং বিনিময়ে তার দৃষ্টি
রব্বুল আলামিন আমাদেরকে যত ধরনের নিয়ামত দান করছেন, হাত, পা, চোখ, নাক, কান, দুনিয়ার জিন্দিগির মধ্যে আমাদেরকে যত ধরনের নিয়ামত আল্লাহ দান করেছেন, সকল নিয়ামত সমূহের মধ্যে সবচাইতে দামি নিয়ামত হলো ঈমান।
রব্বুল আলামিন আমাদেরকে যত ধরনের নিয়ামত দান হাত, পা, চোখ, নাক, কান, দুনিয়ার জিন্দেগীর মধ্যে আমাদেরকে যত ধরনের নিয়ামত আল্লাহ দান করেছেন, সকল নিয়ামত সমূহের মধ্যে সবচেয়ে দামি নিয়ামত হলো ঈমান।
এজন্য আমরা এই ঈমানের উপরে জিন্দিগির শেষ পর্যন্ত যেন আমরা অটুট এবং অবিচল দৃঢ়তার সঙ্গে থাকতে পারি, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাকের ঘর মসজিদে যে আদায় করতে পারি, হালাল হারাম যেন আমরা বিচার করে চলতে পারি, যেটা হালাল সেটাকে গ্রহণ করব, যেটা হারাম সেটাকে আমরা বাদ দিব, এবং আমাদের জিন্দিগিটা যেন আমরা গুনাহমুক্ত জিন্দিগি হিসেবে কাটাইতে পারি।
এই জন্য আমরা এই ঈমানের উপরে জিন্দেগীর শেষ পর্যন্ত যেন আমরা অটুট অবিচল দৃঢ়তার সঙ্গে থাকতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাকের ঘর মসজিদে যে আদায় করতে পারি, হালাল হারাম যেন আমরা বিচার করে চলতে পারি, যেটা হালাল সেটাকে গ্রহণ করবো, যেটা হারাম সেটাকে আমরা বাদ দিব, এবং আমাদের জিন্দেগিটা যেন আমরা গুনাহমুক্ত জিন্দেগি হিসেবে কাটাইতে পারি।
কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আসলে আল্লাহ তাআলা আমাদেরকে যে জিন্দিগি দান করছেন এটা আখিরাতের প্রিপারেশনের জন্য দান করছেন, আখিরাতকে গুছানোর জন্য দান করছেন।
কারণ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসলে আল্লাহ তাআলা আমাদেরকে যে জিন্দেগি দান করছেন এটা আখিরাতের প্রিপারেশনের জন্য দান করছেন, আখিরাতকে গুছানোর জন্য দান করছেন।
এজন্য আমরা ইনশাআল্লাহ আজকের যে ওয়াজ মাহফিল, এই ওয়াজ মাহফিল থেকে শিক্ষা গ্রহণ করে আমরা আমাদের জিন্দিগির শেষ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ আমরা পড়ব তো ইনশাআল্লাহ।
এজন্য আমরা ইনশাআল্লাহ ওয়াজ মাহফিল, এই ওয়াজ মাহফিল থেকে শিক্ষা গ্রহণ করে আমরা আমাদের জিন্দেগীর শেষ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ আমরা পড়বো তো ইনশাআল্লাহ।
ঈমান এবং আমলের উপরে আমরা চলবো ইনশাআল্লাহ, গুনাহ থেকে নিজেদেরকে বাঁচায় চলবো ইনশাআল্লাহ।
ঈমান এবং আমলের উপরে আমরা চলবো ইনশাআল্লাহ, গুনাহ থেকে নিজেদেরকে বাঁচায় চলবো ইনশাআল্লাহ।
আর রমজানুল মোবারক যেহেতু নিকটবর্তী, আল্লাহর হাবিব আমাদেরকে একটা দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
রমজানুল মুবারক যেহেতু নিকটবর্তী, আল্লাহর আমাদেরকে একটা দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
এই দোয়াটা আমরা বেশি পরিমাণে পড়ব।
এই দোয়াটা আমরা বেশি পরিমাণে পড়ব।
আল্লাহ তাআলা যেন আমাদের হায়াতকে রমজান পর্যন্ত নিয়ে পৌঁছান।
আল্লাহ তাআলা যেন আমাদের হায়াতকে রমজান পর্যন্ত নিয়ে পৌঁছান।
রমজানের বরকত, রমজানের রহমত, মাগফিরাত, নাজাত আমরা যেন সকলে অর্জন করতে পারি।
রমজানের বরকত, মাগফিরাত, নাজাত আমরা যেন সকলে অর্জন করতে পারি।
দেখেন এই মহল্লার মধ্যে অনেক আল্লাহর বান্দারা ছিল গত বছর, কিন্তু এই বছর তারা নাই।
দেখেন এই মহল্লার মধ্যে অনেক আল্লাহর বান্দারা ছিল, গত বছর এই বছর তারা নাই।
অনেক মা বোনরা ছিলেন গত বছর, কিন্তু এই বছর তারা নাই।
অনেক মা বোনরা ছিলেন গত বছর, কিন্তু এই বছর তারা নাই।
আমিও যে আবার আগামী বছর হায়াত পাবো এর কোনো গ্যারান্টি নাই।
আমি আগামী বছর হায়াত পাবো এর কোনো গ্যারান্টি নেই।
মনে করতে হবে যে এটাই আমার জিন্দিগির শেষ সময়।
মনে করতে হবে যে এটাই আমার জিন্দেগির শেষ সময়।
এটা মনে করে আমরা ইনশাআল্লাহ আমাদের জিন্দিগিটাকে আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী আল্লাহর হুকুমে আমাদের জিন্দিগিটাকে আমরা সাজাবো তো ইনশাআল্লাহ।
এটা মনে করে আমরা ইনশাআল্লাহ আমাদের জিন্দেগিটাকে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী আল্লাহর হুকুমে আমাদের জিন্দেগিটাকে সাজাবো তো ইনশাআল্লাহ।
এবং আজকের যে ওয়াজ মাহফিল ইনশাআল্লাহ আমরা শেষ পর্যন্ত থাকবো, আখিরি মোনাজাত দিয়ে আমরা বাড়িতে যাব।
এবং আজকের যে ওয়াজ মাহফিল ইনশাআল্লাহ আমরা শেষ পর্যন্ত থাকবো, মোনাজাত দিয়ে আমরা বাড়িতে যাব।
ওয়াজ মাহফিলটা যেন আমাদের সামাজিক কোনো রসম না হয়, বরং এটা যেন আমাদের একটা হেদায়েতের উসিলা হয়।
ওয়াজ মাহফিলটা যেন আমাদের সামাজিক কোনো রসুম না হয়, বরং এটা যেন আমাদের হেদায়েতের উসিলা হয়।
আমরা যেন এখান থেকে ঈমান আমলের খোরাক নিয়ে বাড়িতে যেতে পারি।
আমরা যেন এখান থেকে ঈমান নিয়ে বাড়িতে যেতে পারি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক।
ওয়া আখির দাওয়ানা alhamdulillahi রাব্বিল আলামিন।